এই সর ফটো করবে দি। এই।
আজকে হচ্ছে আমাদের গ্রামে চোর আসছিল। তো মানে আমাদের পাশের বাড়ি থেকে দুটো মোটর নিয়েছে দুই বাড়ি থেকে, আর আমাদের বাড়ি ঢুকছিল। আমাদের ঘরে মানে আমার বৌদি ছিল, তো আর কেউ ছিল না। তো বৌদির বৌদি জাগনা পেয়ে যায় কোনো মতে আর কি, মানে গুটকা মধু খেয়ে ঘরে ঢুকছিল। তো মুখ আটকিয়ে পিস্তল ধরছিল মাথায়, বলছে চিল্লালে গুলি করে দেবো। তারা চোর পালায়, তারপরে বৌদি চিল্লাচিল্লি করে। তা আমরা সবাই মিলে মানে বেরোলাম। বেরোনোর পরে আমাদের এখানে কবরস্থান আছে, ওদিক দিয়ে ঘোরাঘুরি করার পরে এই বাইক আর এই এগুলো হচ্ছে বাগান থেকে এগুলো পেলাম। তো তারপরে চোর চোরটাকে ধরতে পারিনি, চোরটা পালাই গেছে আর কি। আরও দুটো মোটর ছিল, তো মোটর দুটো যে পরিবারের ওরা নিয়ে চলে গেছে। হ্যাঁ, আমরা সবাই গ্রামবাসী মিলে ধাওয়া করি, তো চোরটাকে ধরতে পারিনি। তো বাইকটা যদি কেউ চিনে থাকো এই বাইক, তাহলে অবশ্যই জানাবে।
আচ্ছা, এই বাইকটাও হ্যাঁ,
এটা হচ্ছে বাইক চোরের, যে চুরি করতে আসছিল। হ্যাঁ, বাজাজ ডিসকভার, এটা অনেক পুরাতন। কেউ যদি চিনতে পারো তাহলে অবশ্যই জানাবে। এখানে নম্বর একটা ওঠানো আছে।
মানে ওইখানে যে জিনিসপত্রগুলো দেখা যাচ্ছে, আর চপ্পল, দুই জোড়া চপ্পল এবং আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চোরের চপ্পল, মানে চোরটা একটু হাইট করে লম্বা আর কি, চপ্পল দেখে বোঝা যাচ্ছে।
আর এই যে সর্ষের তেলের বোতল, এগুলো কি চুরি করেছিল?
হ্যাঁ, এগুলো সব চুরি করেছিল। আমি বাগান থেকে এগুলো সব ব্যাগ ব্যাগের মধ্যে ছিল এগুলো, তো এগুলো পাওয়া গেছে। আরও দুটো মোটর ছিল, তো নিয়ে গেছে মোটর দুটো যাদের ছিল।